আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আজকে একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে সপ্তম শ্রেণী গণিত 2025 সালের বইয়ের অনুশীলনী 4.2 এর সমাধান। 4.2 আমাদের কি কি আছে? আমাদের আছে হচ্ছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। আচ্ছা, 4.1 ছিল আমাদের গুণ, 4.2 হচ্ছে আমাদের ভাগ। চলো আমরা হচ্ছে ভাগটা শুরু করি। আমাদের এক নাম্বারটা কি বলা হচ্ছে? 45 a to the power 4, 9 a square। যেহেতু আমাদের বলে দিয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা হচ্ছে আমরা ভাগ করব, তো চলো হচ্ছে আমরা ভাগ কিভাবে করি। ছোটবেলার মতো ভাগ করব না, আমরা এইভাবে বসি a to the power 4 by হচ্ছে 9 a square। এখন এখানে কথা হচ্ছে আমরা 45 ভাগ 9 দিলে ইজিলি আমরা কত পাই? 5 পাই, কারণ আমরা জানি 5 নং হচ্ছে 45। কিন্তু আমাদের কাহিনীটা হচ্ছে এই a to the power 4 আর এই a square হচ্ছে আমরা কি করবো জিনিসটা সেটা না। আচ্ছা, আর তোমাদের মনে আছে কিনা জানি না, আমরা যখন গুণ করতাম ধরো a square গুণ a to the power cube, তখন আমরা কি বলতাম যে গুণের সময় বেসটা ঠিক রেখে পাওয়ার পরে যোগ হয়ে যাবে, তাই না? গুণের বেলায় পাওয়ার পরে যোগ হবে এবং ভাগের বেলায় পাওয়ার পরে বিয়োগ হবে। এই দুইটা কথা মাথায় রাখবা, ঠিক আছে? বীজগণিতের এই ম্যাথগুলো করার ক্ষেত্রে কি হবে, যখন আমরা গুণ করব গুণের বেলায় পাওয়ার গুলা হচ্ছে যোগ হবে, ভাগের বেলায় পাওয়ার গুলা হচ্ছে বিয়োগ হবে। তো চলো আমরা চাইলে এটা একবারে করতে পারি, আবার আলাদা করে করতে পারি। আমরা একটু আলাদা করে করি, ঠিক আছে? আমরা কি করলাম, জাস্ট এই যে দুজনকে আছে এই দুজনকে মাঝখান থেকে আলাদা করে দিছি, ঠিক আছে? আলাদা করে দেওয়ার পর এখন আমরা কি পাই বলতো? 45কে 9 দ্বারা ভাগ করলে 5। এখন এই টার্মটুকু আমরা কি করব, তাই না? দেখো আমরা হচ্ছে কি করব, যেহেতু দুইটা কি এ সেম না, আমরা একটা এ উপর উঠাই দিব, ঠিক আছে? যেহেতু আমাদের a to the power 4 R A square আছে, আমরা কি করব, বেজ একটা নিব এ, নিয়ে জাস্ট পাওয়ারটা উপরে উঠাই দিয়ে বিয়োগ করে দিব, তাইলে হবে হচ্ছে আমাদের এ স্কয়ার, ঠিক আছে? কি করছি, শুধু বেসটা সেম রেখে যে পাওয়ারটা ছিল পাওয়ারটাকে হচ্ছে বাদ দিয়ে দিছি। তাহলে এখন এই কাজটাই হচ্ছে আমরা করি। চলো বেসটাকে আগে নিয়ে জাস্ট পাওয়ার গুলোকে হচ্ছে বাদ দিয়ে দিই, তাহলে কি থাকে 5a square. এই যে হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্নের সমাধান, ঠিক আছে? এরপরে দুই নম্বর প্রশ্নে আমাদের দেখো কি আছে, 24 a to the power 5, 3a square, তাই না? তো সেম ভাবে এটাকে চলো আগে আমরা লিখি, উপরে কি যাবে 24, তাহলে minus 24 a to the power 5 3a square। এখন ওদের মধ্যে হচ্ছে ফাটল ধরা দিতে পারো, minus 24a into a to the power 5 বাই হচ্ছে এ স্কয়ার। তো ফাটল ধরা দিলে আমাদের কি থাকে? 3 8 24, ভাগ করলে আমরা 8 পাই, কিন্তু আমাদের উপরে চিহ্নটা আছে কি মাইনাস না, এর জন্য আমাদের আগে একটা মাইনাস দিতে হবে। আর এই a to the power 5 একটা এ উপরে উঠে গেলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। বেস মানে যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা উপরে উঠলে বিয়োগ হয়ে যাবে। তাহলে এইটা ছিল হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের সমাধান, ঠিক আছে? তাহলে আমরা কি করলাম, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করছি। সবসময় আমরা মাথায় রাখবো যে ভাগের বেলায় যে পাওয়ারটা থাকে পাওয়ারটা হচ্ছে বিয়োগ হয়ে যায় এবং গুণের বেলায় পাওয়ারটা হচ্ছে যোগ হয়ে যায়, ঠিক আছে? আর যেহেতু আমাদের 2 নম্বর প্রশ্নে মাইনাস ছিল তাই আমরা হচ্ছে মাইনাসই বসাইছি। সেম ভাবে আমাদের 3 4 অঙ্ক সেম, এটা জাস্ট হচ্ছে বসাবো উপরের গুলা, আর সেম রাশি বেস একটা নিয়ে নিচের রাশি থেকে উপরে উঠাই দিলে পাওয়ার গুলা হচ্ছে বিয়োগ করে দিব, ঠিক আছে? তোমরা হচ্ছে 3 এবং 4 নাম্বারটা বাসায় প্র্যাকটিস করবা। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।